আসসালামু আলাইকুম। আজকে আমি ছরি শুটকি রান্না করব। একটু অন্যভাবে রান্না করব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। চলুন যাই, এবার রান্নাটা করে ফেলি। এখানে আমি ছরি শুটকি নিয়েছি 3 থেকে 4টা, পিস পিস করে কেটে নিয়েছি, সঙ্গে কয়েকটা লইটের শুটকিও নিয়েছি, তবে সেটা না নিলেও হবে, কোনো সমস্যা নেই। শুটকিগুলো আমি একই সাইজ করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। অন্যদিকে আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগবে, যদি লাগে তো পরে আরও একটু দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি। কাঁচামরিচ দিলাম 5 থেকে 6টি, রসুন কুচি দিলাম একটু মোটা মোটা করে একটা গোটা রসুন। শুটকির তরকারিতে রসুন বেশি লাগে। লবণ এখানে 1 চামচ দিয়ে দিলাম, যদি লাগে তো পরে আবার দিয়ে দেব, টেস্ট করে দিয়ে দেবেন। আলুগুলো মোটা করে কেটে নিয়েছি। এই শুটকিতে একটু মোটা মোটা করে আলু দিলেই বেশি ভালো লাগে। সামান্য একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর যে শুটকিগুলো আমি পরিষ্কার করে রেখেছি সেগুলো দিয়ে সেগুলো একটু ভেজে নেব। এতে করে শুটকিটা অনেক ভালো হয়, রান্নার টেস্টটা বেড়ে যায়। একটু নাড়াচাড়া করার পরে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিব। মরিচ গুঁড়া আমি এখানে 1.5 চামচ দিয়ে দিলাম, কারণ শুটকি মাছ রান্না একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। জিরা গুঁড়া দিলাম হাফ চামচের কম, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচের কম, আর সামান্য একটু আদা পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দেব, দিয়ে ঢাকনা দিয়ে কষতে দেব, কারণ ছরি শুটকিটা একটু শক্ত, একটু কষিয়ে নিলে ভালো হয়। আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন কত টেস্টি হয়েছে, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শুটকিগুলো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে 1 কাপ মতো পানি দিয়ে দেব, কারণ এটা একটু ঝোল ঝোল হবে, একদম শুকনো শুকনো রান্না করব না। পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। যদি আপনারা বেশি ঝাল খান তবে আরও ঝাল দিতে পারেন।
আমার বাচ্চারাও এই শুটকিটা পছন্দ করে, সেজন্য আমি একটু কম ঝাল দিলাম। আমার আরেকটু তেলের দরকার ছিল, সেজন্য আমি আর একটু তেল দিয়ে দিলাম। ফুটে এসছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দেব, দিয়ে ঢাকনাটা দিয়ে দেব। কালারটা অনেক সুন্দর এসছে, গন্ধটাও বের হয়েছে অনেক সুন্দর। আপনারা রান্না করলে বুঝতে পারবেন এই স্মেলটা অনেক সুন্দর এসছে, যা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা কত সুন্দর এসছে দেখুন। এই রকমই থাকবে, খেতেও অনেক ভালো লাগবে। এই শুটকি দিয়ে তো এক প্লেট সাদা ভাত এমনিই খেয়ে নেওয়া যাবে, আর কোনো কিছু দরকার হবে না। খেতে অনেক টেস্টি। আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।